আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপি কি এখন হারু পার্টি হয়ে গেল কিনা? ডাকসুতে হারতেছে, জাকসুতে হারতেছে, উত্থান ঘটতেছে জামাতের। এটার কারণটা কি? কেন এরকম হচ্ছে? এখন বিএনপি তারা 5 আগস্ট 2024-এর পর ধরেই নিছিল যে তারা ক্ষমতার থেকে এক হাত দূরে, কিন্তু তাদের গণেশ উল্টাই গেছে এবং এই গণেশ উল্টাইছে গণেশেরাই। এখন বিএনপির কি হবে? এখন ডাকসুতে ভূমিদশ জয় হয়েছে, জাকসুতেও জামাতিরা প্রাধান্য বিস্তার করেছে, সেখানে ছাত্রদল বা বিএনপির কোনো খোঁজই নাই। ডাকসুতে তো সেকেন্ড হয়েছিল, এখন দেখা যায় জাকসুতে থার্ড হয়েছে। এখন যাদের ক্ষমতায় যাওয়ার কথা দ্রুত, তাদের এই অবস্থা কেন? এখন বিএনপির লোকেরা তারা এইটা বলে আত্মতৃপ্তি ভোগ করতেছে, না ডাকসু জাকসু এইগুলার প্রতিফলন জাতীয় নির্বাচনে হবে না, কিন্তু আবার ভিতরে ভিতরে ভয় পাইতেছে। তো আপনি কিভাবে মনে করলেন প্রতিফলিত হবে না? ডাকসু জাকসু তো বাংলাদেশের বাইরে না। 100% প্রতিফলিত না হোক, 50% হলেও হবে, 20% হলে হবে। এখন এই যে জামাতের উত্থান, বিএনপির পতনের রহস্যটা কি? মানে হিসাব সিম্পল, জামাত মন জয় করার রাজনীতিতে নেমেছে, তাদের কৌশলের কাছে বিএনপি এখন শিশু। এখন মানে কলের কাজ বলে করলে যা হয় আর কি। বিএনপি এখন রাজনীতিতে স্মার্ট না। 31 দফা কাগজ বিলাইয়াই যদি আপনি মনে করতেছেন যে জনগণকে হাতে নিয়ে আনিছি, কিচ্ছা খতম, ব্যাপারটা কিন্তু এরকম না। শুনেন, আওয়ামী লীগ বিএনপি এখনো 90 ধারার রাজনীতি চালু রেখেছে বাংলাদেশে, কিন্তু এখন 2025, 90 আর 2025 কিন্তু এক না। এখন ইন্টারনেটের যুগ। আপনি প্রত্যন্ত গ্রামে যান, চায়ের দোকানে বসে বিড়ি ফুঁকতে ফুঁকতে মুহূর্তেই মানুষ জেনে যাচ্ছে ছাত্রদলের নেতা গণেশ বেয়াদবি করছে তার শিক্ষকের সাথে, Tarek Zia কোনো ব্যবস্থা নেননি, তিনি ওই মাস্তানদের পক্ষ নিয়েছেন, জামাত মন্দির পাহারা দিতেছে, ট্রাম্প মোদিকে বেকায়দায় ফেলে দিছে, সব জানে তারা। সেখানে আপনি তাকে রাজনীতির ট্রেপে ফেলে রাতকে দিন করে ফেলবেন, এটার সুযোগ আর এখন নাই। এখন রাজনীতি করলে সোজা কথা মানুষের মন জয় করার রাজনীতি করতে হবে, এবং জামাত কিন্তু এই কৌশলে এগোচ্ছে এবং তারা সাকসেস পাচ্ছে। বিপাকে পড়ে গেছে বিএনপি। এখন বিএনপির কি হবে?
এখন সবকিছু সিচুয়েশন যেরকম বদলাচ্ছে, বিএনপি তার অস্তিত্বের কারণে, অস্তিত্ব ধরে রাখার কারণে, ক্ষমতায় যাওয়ার কারণে আওয়ামী লীগের হাত ধরা ছাড়া তার আর কোনো পথ দেখতেছি না। সেটা প্রকাশ্যে ধরুক অথবা গোপনে ধরুক, আতাত যেভাবেই হোক একটা হবে, এবং সেটা তাদের স্বার্থে। আওয়ামী লীগের জন্য সেটা হয়তো সুসংবাদ, কিন্তু বাংলাদেশের রাজনীতির জন্য এটা বিরাট একটা ধাঁধা। আসলে আগামী নির্বাচনে কি হতে যাচ্ছে এখন আমরা আরো মাসখানেক পরে বুঝতে পারবো যে বিএনপি আওয়ামী লীগের শেষ ভরসা কিনা, নাকি তারা নিজেরাই উঠে দাঁড়াতে পারে। এটা নির্ভর করে তার কৌশলের উপর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।